এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মক্কার অদূরে মা আবদা জায়গার মসজিদে ইজাবার সামনে। মসজিদে ইজাবা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের কার্যক্রম সম্পাদন করে মক্কার উদ্দেশ্যে রওনা করে আসছেন, হযরত উসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বিশ্রাম নেব কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই জায়গাটা এই জায়গাটা ছিল খাইফ বানি কিনানা, খাইফ বানি কিনানাতে বললেন যে আমরা এখানেই বিশ্রাম নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বিশ্রামের জন্য বসেছেন এবং এখানে দোয়া করেছেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা তো উমরা এবং হজ আদায় করেছেন, আমি প্রাকৃতিক অসুস্থতার কারণে আমার উমরাটা বাকি থেকে গিয়েছে, এখন কি আমি আমার উমরা করতে পারি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক ছেলে আব্দুর রহমানকে, ইবনে আবু বকর, ওনাকে ডেকে বললেন, আব্দুর রহমান, তুমি তোমার বোনকে নিয়ে তানঈমে গিয়ে এহরাম বাঁধিয়ে আবার এনে উমরাটা সম্পাদন করাও। এই সেই জায়গা, যে জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিয়েছেন, সালাত আদায় করেছেন এবং দোয়া করেছেন।